নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ। না বন্ধুরা, আজ ChadBagan নিয়ে নয়, আমি শুভ নববর্ষের শুভেচ্ছা বার্তা অসংখ্য ইউটিউব প্রেমী ভাই বোনেদের দিতে এসেছি আজ। বিগত বছরকে মনে না রেখে চলুন আমরা এগিয়ে যাই নতুন বছরের উন্নতি, সমৃদ্ধি, শুভকামনার দিকে হাত রেখে। আজকে আমি একটা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পাঠ করব বা আবৃত্তি করব, নির্ঝরের স্বপ্নভঙ্গ। এই কবিতাটির মধ্যে কবিগুরু রবীন্দ্রনাথ দেখিয়েছেন মানব জীবন এবং প্রকৃতির মেলবন্ধন। তিনি মানবকুলকে বলেছেন বা প্রকৃতিকুলকেও বলেছেন যে ভাঙা গড়ার খেলার মধ্যে ভাঙার পরে গড়ার খেলায় মেতে ওঠো, পিছনের দিকে চেয়ে থেকো না, পিছনকে ফেলে রেখে নতুনের দিকে এগিয়ে যাও সুখ, সমৃদ্ধি আর প্রশস্তির পথে। তাই বন্ধুরা, বিগত বছরের যত কলুষ, আবহাওয়া বা কালিমা মুছে চলুন আমরা নতুনকে স্বাগত করি, নতুনকে বরণ করি।
আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পর জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি। ওরে প্রাণের বাসনা, প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয়, ভাঙরে বাঁধন, সাধরে আজকে প্রাণেরও সাধন। লহরীর পরে লহরী তুলিয়া, আঘাতের পরে আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আঁধার কিসের ডর। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল কল পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাইয়া, আকুল পাগল পাড়া।
ঢালিব করুণাধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া, আকুল পাগল পাড়া।
আমি শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খলখল গেয়ে কলকল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে।
কি জানি কি হলো, জাগিয়া উঠিল প্রাণ। দূর হতে শুনি যেন ওই মহাসাগরের গান। ওরে চারিদিকে আজি একই কারাগার, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর।